জয় শ্রী সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দকে জানাচ্ছি রাধে রাধে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর সোমবার প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম আজ আমি পরম পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার একটি সুন্দর শ্লোক পাঠ করব সকল কৃষ্ণপ্রেমী ভক্তগণ আজকের এই পবিত্র গীতাপাঠ অবশ্যই শ্রবণ করুন এবং ভক্তিতেই যে পরম শান্তি ভক্তিতেই যে মুক্তি অনুভব করুন ভগবান বলেছেন তুমি আমার ভক্ত হও মতগদ চিত্ত হও আমার পূজনকারী হও এবং আমাকে নমস্কার করো এইভাবে আমার সঙ্গে নিজেকে সংযুক্ত করলে মতপরায়ণ হলে তুমি আমাকেই লাভ করবে আমার ভক্ত হও বলার অর্থ হল তুমি শুধু আমার সঙ্গে আত্মীয়তা করো শুধু আমার সঙ্গেই সম্পর্ক স্থাপন করো যা অনাদিকাল হতে শত সিদ্ধ রয়েছে কেবল ভ্রমবশত শরীর এবং সংসারের সঙ্গে তুমি সম্পর্ক স্থাপন করেছা আমি অমুক বর্ণের আমি অমুক আশ্রমের আমি অমুক সম্প্রদায়ের অমুক নামদারী এইরূপ বর্ণ আশ্রম ইত্যাদিকে নিজের আমিত্ব বলে মনে করে রেখেছ তাই তাই এবার এবার রূপে রূপে সৃষ্টি এই সৃষ্ট এই অপ্রকৃত আমিত্বকে প্রকৃত সৎ রূপে পরিবর্ত পরিবর্তিত করো যে আমি তোমার এবং তুমি আমার তাহলে তোমার আমার সঙ্গে স্বভাবতই আত্মীয়তা হবে এটি ভাব মন সেখানেই প্রকৃত আকৃষ্ট হয় যেখানে আপন ভাব থাকে প্রিয় ভাব থাকে আমার সঙ্গে তোমার যে অখণ্ড সম্বন্ধ তা আমি কখনো ভুলতে পারি না কিন্তু তুমি ভুলে যেতে পারো সুতরাং তুমি হও কথা বলতে হচ্ছে আমার পূজনকারী হও অর্থাৎ খাওয়া দাওয়া শোয়া জাগা আসা যাওয়া কাজকর্ম যা কিছু ক্রিয়া তুমি করো না কেন তা সবেই আমার পূজারূপে করো সেগুলিকেই আমারই পূজা বলে মনে করো আমাকে প্রণাম করো বলার তাৎপর্য হল যে আমার কৃত যা কিছু অনেক অনুকূল প্রতিকূল বা সাধারণ বিধান আছে তাতে তুমি নিত্য প্রসন্ন থাকো ভগবান বলেছেন আমাকে প্রণাম করো বলার অর্থ হলো যা কিছু অনুকূল বা প্রতিকূল আছে বা সাধারণ বিধান আছে তা তুমি নিত্য তাতে তুমি নিত্য প্রসন্ন থাকো আমি যদি তোমার মন এবং মর্যাদার রূপে বিরুদ্ধ কোন পরিস্থিতির সৃষ্টি করি তাতেও তুমি প্রসন্ন থাকবে যারা ক্ষতি এবং পরলোকের ভয়ে আমার চরণে পতিত হয় আমার শরণাগত হয় তারা প্রকৃত পক্ষে সেই সুখ সুবিধারই শরণাপন্ন হয় আমার নয় আমার শরণাগত হয়ে যদি অন্য কারো থেকে কোনো সুখ সুবিধা পাবার আকাঙ্ক্ষা থাকে তাহলে সে আর সর্বতভাবে আমার শরণাগত কি করে হলো কারণ যতক্ষণ সে কোনো প্রকার সুখ সুবিধা আশা করে ততক্ষণ সে নিজের স্বতন্ত্র অস্তিত্বকে মেনে থাকে প্রকৃতপক্ষে তাকেই আমার চরণাশ্রিত বলা হয় যে কোনো কিছুই নিজের বলে না মনে করে আমার ইচ্ছায় নিজেকে করে। শুধু শুধু তারা আমার কাছ থেকেই সংসার থেকেও সুখ সুবিধা সম্মান ইত্যাদি লাভের প্রত্যাশা রাখে না অনুকূল প্রতিকূল সম্বন্ধে জ্ঞান থাকলেও তার উপর এসবের কোনো প্রভাব পড়ে না অর্থাৎ আমার হতে কোনো অনুকূল প্রতিকূল ঘটনা ঘটলেও আমার পরায়ণ ভক্তের সেই ঘটনার সেই ঘটনায় কোনো বৈষম্য আসে না অনুকূল প্রতিকূলতার জ্ঞান থাকলেও সে ওই ঘটনায় সুখ দুঃখ না দেখে সব কিছুকে আমারই আমারই কৃপারূপ বলে মনে করে আমার সৃষ্ট বিধান শরীরের পক্ষে অনুকূল হোক বা প্রতিকূল আমার বিধানে যে ঘটনাই ঘটুক তা আমারই সৃষ্ট মনে করে পরম প্রসন্ন থাকা উচিত যদি মনের অত্যন্ত প্রতিকূল ঘটনা ঘটতে থাকে তাহলে সেগুলিতে আমার বিশেষ কৃপা বলে মনে করা উচিত কারণ সেই সব ঘটনার তার হাত তার কোনো হাত নেই কারণ সেই সব ঘটনায় তার কোনো হাত নেই অনুকূল ঘটনার যতটুকু অংশে তার সম্মতি থাকে ততটুকু অংশে সেই ঘটনা তার নিকট অপবিত্র হয়ে ওঠে কিন্তু প্রতিকূল ঘটনায় কেবল আমারই করা মঙ্গল বিধান থাকে সেই কথা ভেবে তার পরম প্রসন্ন থাকা উচিত মানুষ প্রতিকূল ঘটনা কামনা করে না সেটির জন্য চেষ্টাও করে না এবং এতে তার সম্মতিও থাকে না তবুও এরূপ ঘটনা ঘটে এই ঘটনাগুলি সংঘটিত হওয়ার পেছনে যে যেই নিমিত্ত হোক আর যাকে নিমিত্ত বলে মনে করা হোক না কেন প্রকৃতপক্ষে ওই ঘটনাগুলি সংঘটিত হওয়ার পিছনে আমারই হাত থাকে আমার ইচ্ছাই কাজ করে তাই মানুষের সেই সব ঘটনায় দুঃখিত না হয়ে চিন্তিত না হয়ে অধিকতর প্রসন্ন হওয়া উচিত তার এই প্রসন্নতা আমার বিধানের জন্য হওয়া উচিত নয় তা আমাকে নিয়ে হওয়া উচিত কারণ এতে যদি তাদের মঙ্গল না হবে তাহলে

শাস্তি দিন বা পুরস্কার দিন তিরস্কার করুন বা যাই করুন না কেন তাতেই আমি খুশি তখন মনে ভাবে না যে তিনি তাকে নিজের ইচ্ছানুরূপ ক্ষমা করবেন তেমনি ভক্ত সর্বতভাবে ভগবানের শরণাগত হয়ে ভগবানকে বলেন হে প্রভু কোন কোন জন্মে আপনার প্রতি কি অন্যায় আচরণ করেছি জানি না তার জন্য আপনি জন্মে আমাকে যে শাস্তি দেবেন তা আমার পক্ষে হবে এ আমি সেই সব পরিস্থিতিতে কখনো অসন্তুষ্ট না হয়ে প্রসন্নভাবেই থাকব। হে প্রভু আপনি আমার কর্মের দিকে কতই না লক্ষ্য রাখেন কোন কোন জন্মে কি কি পরিস্থিতিতে না জানি কত ঘোর কর্মই না আমি করেছি সেই সব কর্ম থেকে সর্বতভাবে মুক্ত করতে আপনি নানা অদ্ভুত বিধান করে থাকেন আপনার এই বিধানগুলি আমি কিছুই বুঝতে পারি না আর বোঝার ক্ষমতাও আমার নেই তাই হে প্রভু আমি নিজের বুদ্ধি প্রয়োগ করবই বা কেন শুধু আপনার উপরেই যেন আমার দৃষ্টি থাকে কারণ আপনি যে বিধানগুলি করেন তাতে আমার আপনারই হাত থাকে অর্থাৎ সেসব আপনারই করা যা আমার পক্ষে পরম কল্যাণপ্রদ এখানে ভগবান বলেছেন এরূপ শরণাগতি হলে আমাকেই যে প্রাপ্ত হবে তাতে কোনো সন্দেহ নেই আমার প্রাপ্তি লাভে সন্দেহ সেখানেই থাকে থাকে যেখানে আমাকে ছাড়াও অন্য কিছুর কামনা শ্রদ্ধা থাকে মহত্ব বুদ্ধি থাকে আসক্তি ইত্যাদি থাকে কারণ কামনা মহত্ব বুদ্ধি আসক্তি ইত্যাদি থাকলে আমি সর্বত্র পরিপূর্ণ থাকলেও আমার প্রাপ্তি হয় না মতপরায়ণ কথাটির অর্থ হলো আমার ইচ্ছা ব্যতিরেকে রেখে নিজের কিছু করার বা করানোর বিন্দু মাত্র ইচ্ছা যেন না থাকে আমার অভিন্ন হয়ে আমার কিরণক হয়ে যেন থাকে হরে কৃষ্ণ রাধে রাধে